হাসনাত ও সারজিসের হামলা ইসকনের উদ্দেশ্য কি? আমি এ বিষয়ে কিছুই জানি না, আমি শুধু শুনছি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এখন গাড়ি কেন অ্যাক্সিডেন্ট করছে এটা তো গোয়েন্দা বিভাগের বিষয়। আমি আমাদের নিজের নিরাপত্তা নেই, রাস্তায় যে চলি চলে। আপনারা দেখছেন যে আব্দুল হাই সাইফুল্লাহ আমাদের আলোচক, আমার অত্যন্ত আদরের স্নেহের, তার গাড়িটা পেছন থেকে মারছে, সামনে যায় ঢুকে গেছে। অ্যাক্সিডেন্ট এটা হলো জীবনের একটা অংশ। জীবনের কি হাসনাত সারজিস যদি অ্যাক্সিডেন্ট করে থাকে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে হেফাজত করুক, কিন্তু এই অ্যাক্সিডেন্টটা দেখেই আপনি বলে দিবেন কেউ না কেউ করছে, এইটাও আমি মানি না, এটা আমি কি না। তাহলে এরা যাদেরকে আপনি দোষারোপ করছেন তারা জানলো কেমনে যে এই গাড়িতে তারা আছে? রাস্তায় কি শুধু তাদের গাড়ি থাকে না হাজার হাজার গাড়ি থাকে? তো তারা যে এইটা, তাদেরকে তো আইন শৃঙ্খলা বাহিনী প্রোটেকশন দেয়, প্রটোকল দেয় না? দেয় তো, দিতেছে তো। তবে এমন কিছু হয়ে থাকলে এটা জাতির জন্য লক্ষণ কিনা ভালো না। যোগে যোগে জাতির মেধাবী সন্তানদেরকে হত্যা করা হয়, আলাবালা এগুলির কেউ খবরও কি নেয় না। এই জন্য সবার জন্য আমি চিন্তিত, পরিস্থিতি খুব একটা ভালো না। কেন ভালো না জানেন? ভূ রাজনীতি একটা ভয়ানক খারাপ জিনিস। যারা আমাদেরকে ফতুয়া দিত, এই করতো সেই করতো, যে হুজুররা তো এইটা চায় সেটা চায়, বাইরে এগুলা বলে আর মানুষের ধোকা দেওয়া যাবে না। কারণ আপনি যাদের কান্দে আমাদেরকে লাগায় দেন তাদের সাথে আমাদের কোনো যোগাযোগই নেই। আমরা তো এমন এক রাষ্ট্র, ভারতের উপর দিয়ে ছাড়া বিদেশও যাওয়ার আমাদের তিন দিকে কি, আরো আস্তে আস্তে কর, তো দক্ষিণ দিকে কি, তো জামু কই আমরা? আচ্ছা।